গামলাটা লাগিয়ে দিস, রাগ করবো না তো? গুড মর্নিং, তোমরা সকলে কেমন আছো? সকালবেলা দেখো এখন 9টা বাজে। কালকে আমি ঘুমিয়েছি কটার সময় বন্ধুরা? কালকে আমি ঘুমিয়েছি 3:44-এ ঘুমিয়েছি, মানে 40 পার হয়ে 44 হয়ে গেছে, ঠিক আছে। ঘুমটা আমার ভাঙিয়েছে তোমাদের দাদা। কি করে? সেই আমি এপাশে ঘুমিয়ে রয়েছি, মোবাইলটা রেখে আমার মোবাইলটা নেবে, এমনভাবে মোবাইলটা নিতে এসছে, আমার ছেলের গায়ে চাপ লেগেছে, ছেলে উঠে পড়েছে, আর তখনই আমারও ঘুম ভেঙে গেছে। এবার তোমার দাদা বলছে আমার ঘুম আসছে না, ও ঘুম আসছে না, ও মোবাইলে ভিডিও এডিট ফেডিট করবে। তারপরে ওর সাথে আমি বক বক করলাম, দিয়ে ও ঘুমিয়ে পড়লো। লাস্টে আমার আর ঘুম আসলো না। আমি 3:40, তারপরে দাদা দেখছি তারপর তার নাক ডাকছে, যাও তো ঘুমিয়ে পড়লো, আর আমার তো ঘুম আসছে না, এবার আমি কি করি রে। তা সেই ঘুম আমার 3:44 এরকম গান চালিয়ে দিয়েছি ফোনে, তারপরে ঘুম আসলো। আর ওই জন্য আজকে আমার উঠতে দেরি হয়ে গেল। কালকে তোমাদেরকে বললাম, কত প্রশংসা করলাম জানো তো, যে জগিং করতে যাবো, এই করবো সেই করবো, হ্যানা করবো ত্যানা করবো, কোনো জগিং ফগিং কোনো কিচ্ছুই হলো না। কালকে ভাবলাম পেঁয়াজের রস দেবো মাথায়, তা হয়নি। কালকে মঙ্গলবার আমার ছেলের জন্মবার। আর মা ঠাকুমারা বলে কি, ছেলের জন্মবারে কখনো চুল মাথায় শ্যাম্পু করতে নেই, কোনো পোড়া জিনিস খেতে নেই, কোনো তেতো জিনিস খেতে নেই, কোনো ভিখারি আসলে ভিক্ষা দিতে নেই।
এত কুসংস্কার মানো কেন?
ওই দেখো আমার ছেলে ওখান থেকে চিল্লাচ্ছে, এত কুসংস্কার মানো কেন? মানে পাক্কা ঝানু হয়ে গেছে একদম।
আমরা স্যারই তো বলবে।
আর চুপ করে থাকো। তো চলো আমি ফ্রেশ হয়ে আসি, ফ্রেশ হয়ে তারপরে বাকি তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু।
ছুটি।
বলছে তো ছুটি।
ও বল ছুটি। ট্যাং ট্যাং ট্যাং।
এই ঘন্টা বেশি কথা বলবি না। খেয়ে দে।
তাহলে কি হবে আমি গেলে?
কখন হবে রান্না বান্না জানি না। হ্যাঁ, পেট ভরে গেছে এখন, আমি সন্ধ্যা পর্যন্ত কাটিয়ে দেবো। চলো গাইস, রেডি হয়নি, এখন যাবো বাজার করতে। এখন শুতে আসবে।
আর একটা কথা বলতে ভুলে গেছি।
আমি লেপ ভাঁজ করতে ভালোই পারি, ঠিক আছে? কেউ হাসবা না আমাকে দেখে।
ও মা, একটু
ও মা, কি হচ্ছে মা? স্যার কিছু বললো ওকে? মারলো না বকলো? ঝাড়ুটা দাও। ছেলে একখানা আমার তৈরি হচ্ছে, বাঁচিয়ে রাখার মতো। বিছানাপত্র ঠিক করে নি, রান্না বান্না হয়ে যাবে, খেয়ে দিয়ে নেবো, তারপর বিছানায় আসবো শুতে। না ছেলে আছে না বাবা আছে, কাউকেই বলবো না, পুরো ঝাপটা। বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল সকাল থেকে তো।